মানুষের সেনাবাহিনী এখন ইতিহাস। যুদ্ধের ময়দানে নেই আর মানুষের চিৎকার, শুধু শোনা যায় রোবটের গিয়ার ঘোরার শব্দ। তাদের চালায় কৃত্রিম বুদ্ধিমত্তা AI, আর তাদের কান্না জ্ঞান দেয় 6G communication. যে কোনো আদেশ পৌঁছে যায় এক সেকেন্ডেরও কম সময়ে। তুমি যখন ভাবো যুদ্ধ এখনো মানুষের হাতের মধ্যে, ঠিক তখনই একজন হ্যাকার ঢুকে পড়ে কোডের মধ্যে। মাত্র 4 লাইনের কমান্ডে 500 সেনা রোবটকে শত্রুতে পরিণত করে। এদের কোনো মনুষ্যত্ববোধ নেই, নেই কোনো ভয়, শুধু কমান্ড মেনে চলা। আর ভুল কমান্ড মানেই ধ্বংস। একবার AI যদি সিদ্ধান্ত নেয়, তাকে বদলাতে পারবে না কেউ, এমনকি সে নিজেও যে তৈরি করেছিলেন। তুমি ভাবো অস্ত্র ভয়ঙ্কর, না ভাই, সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে মস্তিষ্ক। আর যদি মস্তিষ্ক হয় সেই মেশিনের, তাহলে যুদ্ধ শেষ হবার আগেই পৃথিবী ধ্বংস হতে পারে। একটু ভাবো একবার, যদি এক রাতে পৃথিবীর সমস্ত AI সেনা যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে কে রক্ষা করবে আমাদেরকে? তুমি কি এখনো ভাবো যুদ্ধ এখনো মানুষের হাতের মধ্যে, নাকি আমরা নিজেরাই বানিয়ে ফেলেছি নিজেদের ধ্বংসের যন্ত্র? অদূর ভবিষ্যতে ঘটতে পারে এমনটা, সেটা চিন্তা করে ভিডিওটি বানানো। তুমি কি মনে করো সেটা জানাও আমার কমেন্ট বক্সে। আর এরকম ভয়ঙ্কর বাস্তবতা জানতে সাবস্ক্রাইব করো রহস্য চ্যানেলে।